উফ, এত গরম কেন আল্লাহ, সহ্য করতে পারতেছি না।
যে দিনের কথা কোরআন ও হাদিসে আমি সব সময় বর্ণনা করি।
টাকা সব এ হাত দিয়ে পাচার করেছে।
বাবা মাকে বাড়ি থেকে লাথি মেরে বের করে দিয়েছিল।
গ্রিন স্ক্রিন না থাকার কারণে ব্যাকগ্রাউন্ড ভালোভাবে রিমুভ করতে পারিনি, এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
এত গরম কেন আল্লাহ, সহ্য করতে পারতেছি না। মাথার মগজ গলে গলে যাচ্ছে। আল্লাহ আল্লাহ মাফ করো আল্লাহ।
এটা সেই দিন যে দিনের কথা কোরআন ও হাদিসে আমি সব সময় বর্ণনা করেছি। কিয়ামতের কঠিন দিবস, এই দিবসে তোমাদের সবার হিসাব হবে। কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে।
আল্লাহ, আমি কোনো পাপ কাজ করিনি আল্লাহ। এই দুনিয়াতে এই হাত দিয়ে, এই হাত দিয়ে অনেক মানুষের উপকার করেছি আল্লাহ। এই পা দিয়ে অনেক মানুষের উপকার করেছি আল্লাহ। এই চোখ দিয়ে কোনোদিন খারাপ কিছু দেখিনি আল্লাহ। আল্লাহ আমায় মাফ করে দাও আল্লাহ, আমি কোনো পাপ কাজ করিনি আল্লাহ।
হে আব্দুর রহমান ইবনে Rayhan এর সকল অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু জবান খুলে যাও, আল্লাহর কাছে সব সত্য প্রকাশ করে দাও।
আল্লাহ আমাকে তারা যত অনৈতিক কাজ করেছে আল্লাহ, মেয়েদের অন্য ধরে টান দিয়েছে, যত কালো টাকা সব এ হাত দিয়ে পাচার করেছে, মাজলুমের উপর জুলুম করেছে এই হাত দ্বারা।
আল্লাহ সব মিথ্যা কথা বলছে আল্লাহ। আমি হাতটা অনেক মানুষের উপকার করেছি, হাতে হাত তুই মিথ্যা বলিস না, আজকে তোর মালিকের অনেক কষ্ট হচ্ছে, তুই মিথ্যা বলিস না আল্লাহ। আল্লাহ তুই বিশ্বাস কর, আমি এই হাতটা অনেক ভালো কাম করছি।
আল্লাহ, তুমি তাকে দুটি পা দিয়েছিলে, সেই পা দিয়ে তার বাবা মাকে বাড়ি থেকে লাথি মেরে বের করে দিয়েছিল। তার গর্ভবতী স্ত্রীকে সে মেরে তার সন্তান নষ্ট করে দিয়েছিল। আল্লাহ, তাকে তুমি জাহান্নামের সর্বনিম্ন স্তরে নিক্ষেপ করো, তার কোনো ক্ষমা নাই।
মিথ্যা বলছে আল্লাহ, আল্লাহ মিথ্যা বলছে আল্লাহ। আমি এই পা দিয়ে, এই পা দিয়ে আমি আমার বাবা মাকে মারিনি আল্লাহ, আমি আমার বাবা মাকে মারিনি আল্লাহ। আল্লাহ মিথ্যা বলছে আল্লাহ, আল্লাহ আমার মাফ করে দাও আল্লাহ, আমি এসব কিচ্ছু করি নাই আল্লাহ।
আল্লাহ, তুমি তাকে সুন্দর দুটি চোখ দিয়েছিলে, সে চোখ দিয়ে সে কোনোদিন কোরআন দেখেনি, হাদিস দেখেনি, সে মেয়েদের দিকে কোন নজরে তাকাতো।
আল্লাহ এরা সবাই মিথ্যা বলছে আল্লাহ, আল্লাহ এরা সবাই মিথ্যা বলছে আল্লাহ। আমি এসব কিচ্ছু করি না, এরা এদের আমি ভালো মতো যত্ন নিতে পারিনি দেখে এরা মিথ্যা বলছে, আমার বিপক্ষে এরা মিথ্যা বলছে। আমি এদের ভালো মতো যত্ন নিতে পারিনি দেখে এরা মিথ্যা বলছে। আমার মুখ, আমার মুখ ঠিক আছে, আমার মুখ, আমার মুখ, আমার মুখ সব সত্য কথা বলতেছে।
আমি পাপ করেছি, এই মুখ দিয়েও মানুষকে গালি দিয়েছি, এই মুখ দিয়েও মানুষকে গালি দিয়েছি।
না না না, আমি আমি ভালো কাজ করছি, আমি ভালো কাজ করছি, আমি ভালো কাজ করছি।
এই মুখ দিয়েও পাপ করেছে, কাউকে ভালো থাকতে দেয়নি, সবাইকে গালি দিয়েছে।
না, আমি ভালো কাজ করছি, আমি আমি ভালো পাপ ভালো পাপ ভালো পাপ ভালো।
তুই জানে তুই জুলুম করেছিস দুনিয়াতে, তুই আমাকে দেওয়া কথা রাখতে পারিস না দুনিয়াতে গিয়ে, তোর শাস্তি হবে জাহান্নামের কঠিন তো কঠিন স্তর শাস্তি, তোর কোনো ক্ষমা নাই।
না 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 না, আমার।
কি দেখলেন? ঠিক এমনই ভাবে কিয়ামতের ওই কঠিন দিবসে কেউ কারো আপন নয়। নিজের হাত পা যে সবসময় আপনার সঙ্গে ছিল সেও আপনার সাথে থাকবে না। আর বাবা মা স্ত্রী সন্তান তো পরেই থাক। কিয়ামতের সেই কঠিন দিবস কত ভয়ঙ্কর হবে, যেদিন নিজের হাত পা নিজের বিরুদ্ধে চলে যাবে, তখন কেমনটা লাগবে আপনার নিজের, এটা একটু কল্পনা নিয়ে আসেন। কল্পনায় নিয়ে এসে আল্লাহর রাস্তায় চলে আসেন। ভিডিওটা যেহেতু এতদিন পর্যন্ত দেখতেছেন, সেহেতু ভিডিওটা হয়তো আপনাদের কাছে ভালো লেগেছে, তো ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটা ফলো করবেন।
فأحيا به الأرض من بعد موتها لا يقولن الله.